সাতক্ষীরা সাতক্ষীরা জেলা জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল সাতক্ষীরা জেলার উত্তরে যশোর জেলা দক্ষিণে বঙ্গোপসাগর পূর্বে খুলনা জেলা এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য অবস্থিত অবস্থানগত দিক দিয়ে সাতক্ষীরা জেলার অবস্থান বাংলাদেশের দক্ষিণ পশ্চিম সীমান্তে উচ্চতার দিকে বিবেচনা করলে এই অঞ্চল সমুদ্রপৃষ্ঠ থেকে আনুমানিক ষোলো ফুট উঁচুতে এ জেলার সীমানা যেভাবে নির্ধারিত হয়েছে তাতে উত্তর দক্ষিণে দীর্ঘ তবে এ বিস্তীর্ণ অঞ্চলের সব অংশে জনবসতি নেই এর মধ্যে প্রায় এক তৃতীয় অংশ বনাঞ্চল সুন্দরবনের মধ্যে যে পরিমাণের ভূমি তার পরিমাণ এক হাজার দশমিক আঠারো বর্গ কিলোমিটার সাতক্ষীরা জেলার নামকরণের ইতিহাস প্রাচীনকালে এই জেলাকে বাগড়ি ব্যাঘ্রাতট সমতর প্রভৃতি নামে অভিহিত করা হতো অবশ্য এই জেলার পিছনে অনেক মত প্রচলিত নামকরণের আছে প্রথম ও প্রধান মতটি হল চিরস্থায়ী বন্দোবস্তের সময় নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের এক কর্মচারী বিশুরাম চক্রবর্তী নিলামে চুরান পরগনা ক্রয় করতে তার অন্তর্গত সাত ঘুরিয়া নামক গ্রামে বাড়ি তৈরি করেন তার পুত্র প্রাণনাথ সাত ঘুরিয়া অঞ্চলে করে আঠারোশো সালে মহকুমা স্থাপনের সিদ্ধান্ত গৃহীত হওয়ার পর ইংরেজি শাসকরা তাদের পরিচিত সাত প্রধান কার্যালয় স্থাপনের সিদ্ধান্ত নেন ইতিমধ্যে সাত ঘুরিয়া ইংরেজ কর্মচারীদের মুখে সাতক্ষীরা হয়ে যায় দ্বিতীয় মতটি হল একদা সাত মনুষী সাগর ভ্রমণে এসে অক্লান্ত শখের বসে ক্ষীর রান্না করে খেয়েছিলেন পর্বতীতে ক্ষীরের সাথে আপ্রত্যয় যুক্ত হয়ে খীরা হয় এবং লোকমুখী প্রচলিত হয় সাতক্ষীরা সাতক্ষীরা ইউনিয়ন পরিষদ ও এক রয়েছে। এবং জাতীয় সংসদের চারটি সংসদীয় আসন রয়েছে সাতক্ষীরা জেলার উপজেলাগুলো হল হলো সাতক্ষীরা সদর কলারুয়া কালীগঞ্জ আশাশুনি, শ্যামনগর দেবহাটা তালা শান্তির জেলার অর্থনীতি ব্রিটিশ যুগ থেকে উপকৌটন হিসেবে 24 পরগনা লাভের পর ব্রিটিশ বেনেরা নিঃস্বার্থে সুন্দরবন পুনরুদ্ধার ও অর্থনীতির প্রভাব বিস্তার করতে শুরু করে দেখা যায় অতিরে নানাবিধ কৃষিপণ্য গৃহপালিত পশু লবণাক্ত ও মিষ্টি পানির মাছ এবং সুন্দরবনে কাঠ মধু ও পশুচাবড়া সুন্দরবনের সংলগ্ন এলাকা তথা শান্তিরের অর্থনীতির ভিত্তি হয়ে দাঁড়ায় ব্রিটিশ শাসনের অবশ্য অবিভক্ত বাংলার উপকূলীয় জেলাগুলোতে কিছু লবণ শিল্প গড়ে ওঠার সংবাদ পাওয়া যায় সাতক্ষীরা জেলার চিংড়ির ঘের বা খামার সাতক্ষীরা জেলার অর্থনীতির মূল ভিড় সাতক্ষীরা দক্ষিণ অঞ্চলে অধিকাংশ মানুষের মৎস্য চাষের উপর নির্ভরশীল সরকারি হিসেবে সাতক্ষীরা জেলায় প্রায় সাতসত্তর হাজার হেক্টর জমিতে পঞ্চান্ন হাজার চিংড়ির ক্ষেত রয়েছে বেশিরভাগই বাগদা চিংড়ির চাষ হয় এবং বছরে বাইশ হাজার মেট্রিক টন চিংড়ি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে এবং উৎপাদনের মান ও পরিমাণ বৃদ্ধিতে আধুনিকরণের বিভিন্ন মৎস্য চাষী ও মালিকপক্ষ তৎপর রয়েছে ইউরোপ সহ বহির্বিশ্বে রপ্তানিকৃত শতকরা সত্তর ভাগ চিংড়ি সাতক্ষীরা থেকে উৎপাদিত হয় সাতক্ষীরার বাগদা ও গলদা চিংড়ি বহির্বিশ্বের অনেক জায়গায় হোয়াইট গোল্ড নামে পরিচিত চিংড়ি শুধু বিদেশে নয় দেশেও যথেষ্ট কদর রয়েছে চিংড়ি চাষের জন্য প্রয়োজনীয় মাছের পোনা বর্তমানে স্থায়ীভাবে উৎপাদিত ও সংগৃহীত হচ্ছে উপকূলীয় এলাকায় এবং শ্যামনগর উপজেলার মুন্সীগঞ্জ ও নয়াবেরি হ্যাচারি থেকে যা পূর্বে মৎস্য চাষীদের শতভাগ নির্ভর করতে হতো কক্সবাজার হ্যাচারির উপর পার্শ্ববর্তী সুন্দরবনের কারণে সাতক্ষীরা বনজে যথেষ্ট সমৃদ্ধ ব্রিটিশ শাসন আমল থেকে সুন্দরবনের কাঠ মধু ও পশু চামড়া এবং নদীর মাছ সুন্দরবনের সংলগ্ন এলাকার তথা সাতক্ষীরার অর্থনীতিতে অন্যতম ভিত্তি হয়ে উঠেছে সাতক্ষীরা জেলার প্রধান কৃষি পণ্য ধান এছাড়া গম পান পাতা পাট এই স্থান নিয়ে আছে এবং প্রধান ফল আম কাঁঠাল জাম কলা পেঁপে নারকেল লিচু সবেদা জামরুল কদবিল এবং পেয়ারা উৎপাদনে সাতক্ষীরা যথেষ্ট সুনাম রয়েছে তাছাড়া সাতক্ষীরার আম দেশে বিদেশে অনেক সুনাম আছে বাংলাদেশ থেকে সাতক্ষীরার আম সর্বপ্রথম বিদেশে রপ্তানি করা হয় হিমসাগর ল্যাংড়া ও আমরাপুলি আম এর মধ্যে উল্লেখযোগ্য সাতক্ষীরা জেলার শিক্ষা প্রতিষ্ঠান যশোর শিক্ষা বোর্ডের নিয়ন্ত্রণে সাতক্ষীরার শিক্ষা কার্যক্রম চলছে সাতক্ষীরা একটি মেডিকেল কলেজ দুইটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান চৌচল্লিশটি কলেজ একশো উচ্চ মাধ্যমিক বিদ্যালয় তেত্রিশটি নিম্ন মাধ্যমিক বিদ্যালয় তিনশো নব্বইটি প্রাথমিক বিদ্যালয় ও পঁচাশিটি মাদ্রাসা রয়েছে সরকারি কলেজগুলোর তালিকার মধ্যে রয়েছে কলারোয়া সরকারি কলেজ সাতক্ষীরা সরকারি কলেজ সাতক্ষীরা সরকারি মহিলা কলেজ কালিগঞ্জ সরকারি কলেজ শ্যামনগর সরকারি মহসিন কলেজ আশা শুনি সরকারি কলেজ খান বাহাদুর আহসানুল্লাহ সরকারি কলেজ সাতক্ষীরা জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে খান বাহাদুর আহসানুল্লাহ সমাজসেবক সাহিত্যিক শিক্ষাবিদ ও শিক্ষা সংস্কার জাতীয় অধ্যাপক বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর এম আর খান বিশ্ববিখ্যাত শিকারী প্রজাপ্তি গাজী প্রথম মুসলিম মহিলা কবি আজিজুল নেসা খাতুন একজন বাঙালি লেখক ও কবি মোহাম্মদ ওয়াজেদ আলী বিশিষ্ট সাহিত্যিক সিকেন্দার আবু জাফর সাংবাদিক ও টিভি ব্যক্তিত্ব আবিদ খান বিশিষ্ট চলচ্চিত্র ব্যক্তিত্ব আবুল কাশিম মিঠুন চিত্রনায়িকা পরিমণি বিশিষ্ট কণ্ঠশিল্পী নীলুফার ইয়াসমিন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা রানী সরকার নাট্যশিল্পী তারিক আনাম খান নাট্যশিল্পী আফজাল হোসেন নাট্যশিল্পী ফাল্গুনী হামিদ অভিনেত্রী মৌসুমী হামিদ বিশিষ্ট চিত্রশিল্পী সৈয়দ জাহাঙ্গীর ক্রিকেটার মোস্তাফিজুর রহমান ক্রিকেটার সৌম্য সরকার সাবেক স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী আফামা রুহুল হক সাবেক প্রতিমন্ত্রী ও সাংবাদিক সৈয়দ দিদার বখত ভারতের পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায় ভারতের সাবেক সেনা প্রধান শঙ্কর রায় চৌধুরী ইত্যাদি রাজনীতি এবং অন্যান্য ক্ষেত্রে ব্যক্তিবর্গ রয়েছেন সাতক্ষীরা জেলায় প্রত্নতাত্ত্বিক স্থাপনার বিচারে সাতক্ষীরার স্থান যথেষ্ট প্রসিদ্ধ প্রধান স্থাপনা সমূহগুলোর মধ্যে রয়েছে প্রবাসপুর শাহী মসজিদ তেতুলিয়া জামে মসজিদ ঈশ্বরীপুর হাম্মাম খানা জাহাজ হাটা হাম্মাম খানা ও তৎসংলগ্ন প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ দরবার স্তম্ভ গোবিন্দ দেবের মন্দির ডিভি যশোরেশ্বরী মন্দির শ্যামপুর মন্দির কোঠাবাড়ির থান ছয় ঘড়িয়া জোড়াশিব মন্দির অন্নপূর্ণা মন্দির দ্বাদশ শিব মন্দির ইত্যাদি সাতক্ষীরার দর্শনীয় স্থান সমূহগুলোর মধ্যে রয়েছে সুন্দরবন মান্দার সমুদ্র সৈকত জমিদার বাড়ি ও যশোরেশ্বরী মন্দির নলতা রজা শরীফ মাই চম্পার দরগা লাপসা জাহাজমারি বিল বৌদ্ধ মঠ তেতুলিয়া মসজিদ মোজাফর গার্ডেন আব্বাস গার্ডেন শ্যামনগর জমিদার বাড়ি দেবহাটা জমিদার বাড়ি মাটির টালি তৈরির কারখানা বন বিপির বটগাছ কলাগাছের সুন্দরবন আকাশ নীলা ইকো ট্যুরিজম সেন্টার ভোমরা স্থল বন্দর রেডিও নলতা ইত্যাদি এই হল বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের খুলনা বিভাগের সাতক্ষীরা জেলা এখানে আমি সাতক্ষীরা জেলা সম্পর্কে সংক্ষেপে তুলে ধরলাম